আসসালামু আলাইকুম। কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে 5 পিস মেহগনি কাঠের পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি হচ্ছে লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ। যে স্যার এই 5 পিস পাল্লা আমাদেরকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব শাকিব খান। তো শাকিব স্যার আমাদেরকে যে মেহগনি কাঠের পাল্লা অর্ডার করেছেন, এটা মেহগনি প্রিমিয়াম কোয়ালিটি। যেটা আপনারা জানেন যে আমাদের কাঠের কোয়ালিটি দুই রকম হয়, একটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি যেটা ফুল শাড়ি কাঠ, আর যেটা রেগুলার কোয়ালিটি এটা হালকা অসাড়ি থাকে। তো শাকিব স্যার আমাদের সবগুলো পাল্লায় প্রিমিয়াম কোয়ালিটি অর্ডার করেছে। তো এখানে প্রথম যে পাল্লাটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে পাশে আছে আপনার 45 ইঞ্চি, উচ্চতা আছে 79 ইঞ্চি। এটা ফুল বডি 2D নকশা করেছি আমরা। তো এই পাল্লাটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে 11,500 টাকা। এখানে হচ্ছে আপনার প্লেন পাল্লার দাম হচ্ছে 10,000 টাকা, আর এই ডিজাইনটার দাম হচ্ছে 1,500 টাকা। এই হচ্ছে 11,500 টাকা। এরপরে ওনাকে একটা পাল্লা দিয়েছি আমরা, এটা পাশে আছে 38 ইঞ্চি, উচ্চতা 81 ইঞ্চি। এটা আবার আমরা ওনাকে করে দিয়েছি 3D design. তো 3D design করলে 2D থেকে পাল্লা ডিপটা একটু বেশি হয়, তবে ফুলের যে কাটিংগুলো এগুলো দেখতে ভালো লাগে। তো এই পাল্লাটা আমরা ওনার কাছে দাম রেখেছি 11,500 টাকা। এটা 11,500 টাকা কিভাবে হলো, সেটা হলো যে আপনার 9,000 টাকা হচ্ছে এটা প্লেন পাল্লা, আর এই ডিজাইনটা হচ্ছে 2,500 টাকা 3D design. এ হচ্ছে 11,500 টাকা। এখানে আরেকটা পাল্লা, এটাও পাশে আপনার হচ্ছে সম্ভবত 33 ইঞ্চি, উচ্চতা 81 ইঞ্চি। তো এটাও 3D নকশা করা, এটা আবার পড়েছে 10,500 টাকা। 33 ইঞ্চি অর্থাৎ 3 ফিট বাই 7 ফিট যে চৌকাঠ, ওই চৌকাঠের পাল্লা, এটা প্লেন পাল্লা হচ্ছে 8,000, আর এই 3D design যেটা এটা 2,500 টাকা, এ হচ্ছে 10,500 টাকা। এখানে আরেকটা পাল্লা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 2D design করা 27 ইঞ্চি, এটার হাইট সম্ভবত 78 ইঞ্চি এরকম হবে। তো এই পাল্লাটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে 8,000। এটার প্লেন পাল্লাটা হচ্ছে আপনার 7,000, আর এখানে যে 2D ডিজাইনটা দেখতে পাচ্ছেন এই ডিজাইনটার দাম হচ্ছে 1,000 টাকা, এই হচ্ছে 8,000 টাকা। আর আরেকটা পাল্লা এখানে দিয়েছি, এটা পাশে 33, হাইট আপনার 79 হবে। এটা আবার ফুল বডি 2D design. তো এটার প্লেন পাল্লার দাম হচ্ছে 8,000, আর ডিজাইনের দাম হচ্ছে 1,500 টাকা, মানে এই পাল্লাটার দাম হচ্ছে 9,500 টাকা। সবগুলাই বার্নিশ ছাড়া দিয়েছি, শুধু পাল্লা উনি যে সাইজ আমাদেরকে দিয়েছিল ওই সাইজ আমরা করে দিয়েছি। এগুলোর কাঠের কোয়ালিটি বলে এগুলো হচ্ছে 100% শাড়ি, যশোরের মেহগনি, চেম্বারে সিজনিং করা, পাকা 1.5 ইঞ্চি থিকনেস, ফিঙ্গার জয়েন্ট দিয়ে বানিয়েছি, ফেভিকলের মেরিনাটা ব্যবহার করেছি, কর্ণশালী মাথা। তো এগুলো পিছন পাশটা প্লেন আছে, বার্নিশ ছাড়া উনি আমাদেরকে এভাবে অর্ডার করে নিয়েছেন। আর এগুলো যদি আপনারা আপনাদের পছন্দসই ডিজাইন করে নিতে চান সেটাও করে নিতে পারবেন। আমাদেরকে এগুলো অর্ডার করলে 15 দিন সময় দিতে হয়। আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার সাইজগুলো দিবেন, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা একটা বিল হিসেব করে দিব, ওইটা টোটাল 30% টাকা অ্যাডভান্স করবেন, 70% যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। ডেলিভারিগুলো কুরিয়ারে পাঠানো হয়, থানা পর্যায়ে যদি আপনারা নিতে চান 350 টাকা করে খরচ হয়। আমাদের এগুলো যদি আপনারা নেন 30 বছরের ওয়ারেন্টি পাবেন। এগুলো জয়েন্ট ফাঁকা হওয়া, বাঁকা হওয়া, ঘুণ আসা, এই বিষয়গুলোতে আপনারা ওয়ারেন্টি পাবেন। তো দীর্ঘদিন ধরে এগুলো বিভিন্ন জেলায় বিক্রি করে আসতেছি। আল্লাহর রহমতে এগুলো চেষ্টা করে একটু কোয়ালিটি সম্পন্ন জিনিস দেওয়ার। কুষ্টিয়ার কুমারখালীতে আমার ফ্যাক্টরি আছে, ঢাকার মোহাম্মদপুরে আমাদের শোরুম ফ্যাক্টরি আছে। যে কোনো একটা প্রতিষ্ঠান ভিজিট করে আমাদেরকে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওইটা শুধুমাত্র হোয়াটসঅ্যাপ আছে, ইমো নাই। আপনারা এই হোয়াটসঅ্যাপ আমার কাছে থাকে, আপনারা চাইলে আমার সাথে কথা বলে অনলাইনে অর্ডার করতে পারবেন, যে যেখানে যে অবস্থায় আছেন। মহান আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।